আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওতে কমেন্টস না করতে পারেন কিন্তু সালামের উত্তর দিতে পারেন, এটা দেওয়া ওয়াজিব, ঠিক আছে? তা আজকে হবে খাশীর গোসের মাখো মাখো ঝোল। এখানে সবগুলো উপকরণ আমি নিয়ে নিছি, মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এই যে দেখেন একটা মাংস মশলা, এটা অবশ্য গরুর মাংসের মশলা লেখা, তারপর এটা সব কিছুতে ব্যবহার করা যায়। তো চলেন রান্না করি। আমাদের পাতিলটা অনেক পুরানো হয়ে গেছে, কেউ আবার এটা নিয়ে টিটকারি মাইরেন না। তো রান্নার উপকরণগুলো আমি যেগুলো দিব লেখা দিছি, লেখা উঠবে ইনশাল্লাহ। তো তেল, তেজপাতা, গোলমরিচ এগুলা যা যা দেওয়ার দিয়ে দিছি, পেঁয়াজ। তো রান্নার উপকরণ নাই বললাম, যেহেতু লেখা আছে অবশ্যই এটা দেখলেই বোঝা যাবে। তো আমি বলবো আপনাদের সাথে গল্প করব এই কারণে যে আজকে এই যে খাসির মাংসটা রান্না করতেছি, এটা এক একজনে এক এক রকম রান্না করে, কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না। তবে ভিডিওটি দেখবেন, যেমনই হোক দেখার চেষ্টা করবেন। আপনি যদি আমার ভিডিও দেখেন আমি আপনার ভিডিও দেখব। আপনি অন্যজনের ভিডিও দেখে কমেন্টস করলে সে আপনার কমেন্টসের অ্যান্সার দিবে, এমনকি আপনার চ্যানেলটা খুঁজে পাইব। ওই কারণে কমেন্টস করা জরুরি। তো সবাই সাথেই থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে যা উপকরণ আমি দিতেছি মাংসে, তো এটা সব লেখা আছে, লেখাটা দেখলেই তো বুঝতে পারবেন কি কি আছে। তো রান্নাটা কেমন হয় অবশ্যই জানাবেন কমেন্টসে, আর সবাই সাথেই থাকবেন। এই যে দেখেন আমার মশলার কালারটা কত সুন্দর ঘন হয়েছে, তাই না? হ্যাঁ, কালারটা অনেক সুন্দর হয়েছে, মশলাটা ঘন হয়েছে। তো এখন মাংস মশলাটা দিয়ে দেব। তো এখানে আবার সবাই ভাইবেন না যে যে ইয়া মশলা রেট দিতে আসছে, আসলে তেমন কিছু না। এই মশলাটা আমি ব্যবহার করি মাঝে মধ্যে, আমার কাছে ভালোই লাগে খাইতে, এই কারণে মাংসের টেস্টটা অন্যরকম হয়। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাংসটা হইতে থাকে, এই যে দেখেন আমি কিন্তু এখনও পানি অ্যাড করি নাই, মশলা কষাইতে সামান্য পানি অ্যাড করছিলাম। মাংসের মশলা দিয়েই মাংস কষাইতেছি, গোশ কষাইতেছি। মাংস অনেকে বলে মাংস বলা যাবে না, তো জানি না কি সমস্যা, গোসও বলে মাংসও বলে, যে যেটা বলে, কেউ মাটন বলে। তো এখানে কথা বলতে বলতে ক্লান্ত, কে কে চা খাবেন চলে আসেন।
এই যে দেখেন চায়ের কালারটা খুব সুন্দর হয়েছে। আপনাদের ভাইয়া বলতেছে রান্না করতেছো তো একটু আমার চা বানাই দাও, তো তার জন্য রেডি করলাম, আমিও নিলাম। তো আলহামদুলিল্লাহ আমার মাংস কষানো শেষ। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আসছে, তাই না? কালারটা দেখাও তো একটা লাইক সাবস্ক্রাইব করে দেওয়া যায়। এইটা কিন্তু রসুন থেতলে দেওয়া, এটা দেওয়া অনেক জরুরি। কি কারণে আমি বলি, আপনার মাংসের একটা দারুণ ফ্লেভার আসবে আর মাংসটা দ্রুত সেদ্ধ হয়। অনেকে আস্ত রসুন দেন, আস্ত দেওয়ার থেকে আমি মনে করি একটু থেতলে দিলে ওইটার স্বাদটা অন্যরকম হয়। তো এখন আমার মাংস কষানো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। সবাই বলবেন কষানো মাংসর কালারটাই সুন্দর ছিল, রান্নার কালার সুন্দর হয় নাই। আসলে সব সময় ভুনা মাংস খাইতে ভালো লাগে না, যেহেতু আমাদের ঘরে আজকে খিচুড়ি রান্না হয়েছে, আমরা ঝোল দিয়া খাবো, এই কারণে আর কি ঝোল ঝোল রান্না করব। তো এই কালারটা আর থাকবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু বলছি মাখো মাখো ঝোল খাবো, আর খিচুড়িতে একটু ঝোল ঝোল হইলে মজাই হয়। তো ভাইয়ারা আপুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে দিছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, আর যারা করবা তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো দেখো এই যে একটু একটু ঝোল, আলুটা এখনও সিদ্ধ হয়েছে, মানে অল্প, আর একটু সিদ্ধ হলে ভালো হবে। তো আমি আর একবার ঢাকা দিয়ে ঢেকে রাখবো, এটা আর একটু হবে। তো তোমরা যারা ভিডিও দেখো, আমি কিন্তু যারা কমেন্টস করছো তাদের বাড়িতে গিয়ে কিন্তু আমি সাপোর্ট করে আসছি। দেখো যে আপু গেছে না নাই গেছে, অবশ্যই দেখে আসবা। তো দেখো আমার মাংস রান্না প্রায় হয়ে গেছে। পৃথিবীতে মানুষের অনেক রকম চাওয়া পাওয়া থাকে, আমার কিন্তু ওরকম কোনো চাওয়া পাওয়া নাই। আমার শুধু আল্লাহ তুমি আমাকে ভালো রাখো, চারটা ডাল ভাত খাইয়া পর্দা বসে দেয় থাকতে দিও, এই আর কি। তো স্বামীর পাশে দাঁড়ানোর চেষ্টা করি, সব সময় প্রবাসে কষ্ট করে দেখি তো ভালো লাগে না, মাঝে মধ্যে ক্লান্ত হয়ে পড়ে, দেখলে অনেক খারাপ লাগে। তার পাশে দাঁড়ানোর জন্যই এই একটু একটু ভিডিও বানানো। তো ইউটিউব কোম্পানি যদি আমার ভিডিওটা ভাইরাল করে অবশ্যই আমি ইনকাম করতে পারবো, আমার স্বামীর পাশে দাঁড়াতে পারবো। তো আমি বলবো ইউটিউব রোবোটিক্স যেন আমার ভিডিওটা মানুষের কাছে পৌঁছে দেয়, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তাহলেই আমার ইনকামের ব্যবস্থা হবে। তো বন্ধুরা দেখো আমার রান্না কিন্তু শেষ, আমি বাটিতে বাইরে নিতেছি।
তো তোমরা কে কে খাবে চলে আসো, আর না আসতে পারলে বাসায় রান্না করে খাও, কিছু করার নাই। এই যে দেখো কতটা দেখতে লোভনীয় হয়েছে না কালারটা, তবে কষা মাংসের কালারটা বেশি ভালো ছিল, এখন একটু অন্যরকম লাগে। তারপর আমি যেহেতু ঝোল খাবো, ঝোল রান্না করছি। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবা, আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, পাশে থাকবা, সবার কাছে অনুরোধ। আর এখানে চাউলের রুটিও বানানো হবে। চাউলের রুটি দিয়ে কিন্তু গোশের ঝোল দিয়ে খেতে অনেক মজা, তাই না? তো তোমরাও চলে আসো। তো এত কষ্ট করে যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা যে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। এই তো।